একটা ধরা পড়েছে।
Ghost signal acquired.
কি রে, আত্মা নাকি?
তো একটা দেখাচ্ছে এদিকে, দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু একটা দেখাচ্ছে।
এটা কি? এটা পিশাচ নাকি?
এটা জাস্ট না না, এটা দেখি এর সঙ্গে কথা বলে দেখি। আজকে আমরা তিনজন বন্ধু মিলে চলে যাব এক শুনশান জায়গায়। সেখানে আমরা টেস্ট করব ghost detector অ্যাপটিকে। দেখব আমরা সত্যি কি এই অ্যাপ থেকে ভূত দেখতে পাওয়া যায় এবং কি তাদের সাথে সরাসরি কি কথা বলতে পারবো। তো এইসব নিয়ে আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন এখন সেই শুনশান জায়গাতে। তো আজকে আমরা যে জায়গাটা আছি, আমরা তিনজন আছি। খুবই অন্ধকার হয়েছে এখন, মোটামুটি বাজছে এখন এগারোটা পনেরো বাজছে। তো আমরা এই অ্যাপ্লিকেশনটা টেস্ট করতে এসেছি। এই জায়গাটা খুবই একটা ভয়ানক জায়গা, সেই জায়গায় কিন্তু আমরা এসেছি। তো আপনারা হয়তো দেখতে পাবেন না ঠিক করে। এই অ্যাপ্লিকেশন প্লে স্টোর থেকে আমরা ডাউনলোড করেছি। তো এই অ্যাপ্লিকেশনটা কীভাবে কাজ করছে এবং এর কমিউনিকেশান কীভাবে কী করছে সব কিছুই আপনাদের সামনে তুলে ধরবো। তো যাই হোক, আমরা ফাইনালি এই অ্যাপ্লিকেশানটি ওপেন করছি। তারপর দেখা যাক কি আছে কপালে, সেটা উপরবেলায় জানে। ভয় লাগছে, খুবই ভয় লাগছে।
Calibrating sensors. Ghost radar activated.
Start কিন্তু হয়ে গেছে। দেখা যাক চারিদিকটা ঘুরে ঘুরে কিছু দেখতে পাই কিনা। আরে আমার সময় তো কই, এখন কিছু দেখতে পাইনি।
ওদিকে দেখো, ওদিকে দেখো, ওদিকে দেখো।
কোথায়? এদিকে এসো। একটা ধরা পড়েছে।
Ghost signal acquired.
কি রে, আত্মা নাকি?
তো একটা দেখাচ্ছে এদিকে, দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু একটা দেখাচ্ছে।
এটা কি? এটা পিশাচ নাকি?
এটা জাস্ট না না, এটা দেখি এর সঙ্গে কথা বলে দেখি কিভাবে কি কমিউনিকেশন করছে। তো আমি কথা বলে দেখছি। এখানে আক্স আক্স এ কোশ্চেন লেখা রয়েছে, এটাতে ক্লিক করে প্রথমে জিজ্ঞাসা করব আমরা what is your name.
হুম,
ঠিক আছে, what is your name জিজ্ঞাসা করছি আমরা, কি নাম তার,
Transmitting. Receiving response. Translating.
শেষা।
মানে যেটা আমাদের বাংলায় উচ্চারণ হবে শশা, শশা নাম বলছে। তো শশা কি ছেলে না মেয়ে দেখা যাক। আরও অনেক কিছু কোশ্চেন রয়েছে, সেগুলো তো আমরা ট্যাপ করে দেখি মেয়ে না ছেলে। এখানে লেখা রয়েছে are you male or female.
Transmitting.
Receiving response. Translating.
মেয়ে বলছে, girls, I am girls বলছে।
I am girl.
এরপর আমরা জিজ্ঞাসা করে নেব যে মানে যে আত্মাটা আমরা এখন দেখতে পাচ্ছি, যাই হোক আত্মা নাকি এখন দেখতে পাচ্ছি আমরা, তো তাকে আমরা জিজ্ঞাসা করে দেবো সে ভালো ভালো না খারাপ। তো যাই হোক এখানে লেখা রয়েছে are you good or evil,
Transmitting. Receiving response. Translating.
বলছে আমি খারাপ মেয়ে। এখানে বলছে আমি খারাপ মেয়ে। তো আর কি কোশ্চেন আছে দেখি, কত সালে এনার জন্ম, সেই জন্মটা আমরা জিজ্ঞাসা করে নেবো কত সালে জন্ম হয়েছে এনার।
Transmitting. Receiving response. Translating.
তো এনার জন্ম আঠেরোশো বিরাশি সালে, মানে সেই ইংরেজদের আমলে এনার জন্ম হয়েছে। তো যাই হোক আমরা আরেকটা জায়গায় যাব, এখানে দেখতে পেলাম।
ওইদিকে দেখো, ওইদিকে।
এরপর আমরা যে জায়গাটায় যাচ্ছি, তো আমাদের সামনে কিন্তু একটা গাছ রয়েছে, আপনারা দেখতে পাবেন। সেই গাছটায় কিন্তু একজন হ্যাঁ, লট লটকে গিয়েছিল। তো লটকে গিয়েছিল মানে বুঝতেই পারছেন কি হতে পারে। তো সেই গাছটার কাছে আমরা যাচ্ছি। তো এখনও কোনো কিছু তো এখনও অ্যাপ্লিকেশন ট্র্যাক করতে পারেনি। তাহলে দেখা যাক, কিছুক্ষণ ওয়েট করছি, তার মধ্যে যদি ট্র্যাক করতে পারে। না, এখানে কিছু নেই বলছে। এসো একটু সরে।
তো এখানটায় কোনো কিছু দেখতে পেলাম না, সেই থেকে কিন্তু আমি ডিরেক্টর করেই যাচ্ছি, এখনও কিন্তু ট্র্যাক করতে পারেনি। তো যাই হোক, আর একটা জায়গায় যাব, সেখানে দেখা যাক কি দেখতে পাওয়া যায়। তবে এই জায়গাটায়, যে জায়গাটা এখন আছি, এই জায়গাটায় কিন্তু আছে কিছু না কিছু আছে, তো ট্র্যাক করতে এখনও পারেনি, ধরতে পারেনি অ্যাপ্লিকেশন এখনও। তার মানে আপনারা এই কমেন্টে বলবেন এই অ্যাপ্লিকেশন সত্যি রিয়েলভাবে কি কাজ করতে পারছে না করতে পারেনি, সেটা কিন্তু কমেন্টে অবশ্যই আপনারা জানাবেন। তো আমরা এখানে এতক্ষণ ধরে আমরা ট্র্যাক করছি, এখন কিন্তু ধরা পড়েনি। তো আমরা আরেকটা জায়গায় চলে যাব, সেখানে দেখা যাক কি দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। তো আমরা অনেকক্ষণ খোঁজার পরে আরেকটা পেয়েছি, তো এখন ধরতে পেরেছি অ্যাপ্লিকেশন। তো যাই হোক, আমাদেরকে এদিকে যেতে বলছি, তো যাচ্ছি। এই যে এই যে পালিয়ে গেছে, সিগন্যাল লস্ট বলছি, মানে সিগন্যাল ছেড়ে দিয়েছে। তো যাই হোক, আর একটু খুঁজি, চলে গেল। তো মানে যদিও সত্যি নয়, কিন্তু শরীরটা কিন্তু ছমছম ছমছম করছে। তবে জানি না, কোম্পানি যদি দাবা করে যে হ্যাঁ সত্যি, তাহলে আলাদা ব্যাপার, কিন্তু আমার তো মন বলছে সত্যি নয়, এটা মানে জাস্ট এন্টারটেইনমেন্ট। তো ভালো লাগছে, তার মধ্যে শিরশিরানি ভাব শরীরের মধ্যে। তো আপনারা কিন্তু ভুল করেও রাতের সময় এসব অ্যাপ্লিকেশনের টেস্ট করবেন না, কারণ ভুলবশত হয়তো অ্যাপ্লিকেশনের কাজ সেরকম কিছু করছে না, এটা জাস্ট জাস্ট এন্টারটেনমেন্ট করছে, কিন্তু আপনাদের কোনো অন্য কিছু বিপদ ঘটে যেতে পারে, ভুল করে কিন্তু করবে না। একটা ধরা পড়েছে, এদিকে তাকাও, এই যে এটা কোমরটা ভাঙা মনে হচ্ছে, দেখতে পাচ্ছেন, এটা কোমরটা ভাঙা, লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো যাই হোক, এনার সাথে আমি কথা বলি, কি বলছে দেখি। হ্যাঁ, কাজটা যাও ওখানে, যাও দেখি, ওখানে যাও দেখি, কাজটা যাও দেখি, যাও, আরো যাও, আরো যাও, আরো যাও, চলে গেছে। Signal lost, signal lost. যাই হোক, আমি সীমন্তদাকে আমি পাঠিয়েছিলাম ওই কোমর ভাঙা ভূতের কাছে, তো সিগন্যাল লস্ট হয়ে গেছে, পালিয়ে গেছে ভূত। সীমন্তদাকে দেখে ভূত পালিয়ে গেছে। যাই হোক, আর একটু চেষ্টা করি দেখি আর কেউ আসে কিনা, আর কেউ আসে কিনা দেখছি। খুবই মজা লাগছে, মজার একটা অ্যাপ্লিকেশন প্লে স্টোরে পাওয়া যাচ্ছে। হয়তো আপনারা বাড়ি ঘরের মধ্যে টেস্ট করবেন, কিন্তু আমি এটা কোনো প্রমোশন ভিডিও করছি না, কোনো অ্যাপ্লিকেশনের প্রমোশন ভিডিও করছি না।
বারোটা বাজছে, বারোটা বাজছে।
বারোটা বেজে গেছে।
হুম।
যাই হোক, আমরা তাড়াতাড়ির মধ্যে ভিডিওটা সেরে নেবো, আরেকবার দেখবো আর একজন কোনো ভূতের সাথে কথা বলতে পারি কিনা। তো অবশ্যই ভিডিওটা কিন্তু আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন, আর জলদি জলদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইবের আমাদের অনেক প্রয়োজন, আপনাদের সাবস্ক্রাইব পেলে আমরা চ্যানেলটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবো। একটা ধরা পড়েছে, দেখা যাক এদিকে, এই যে এটা কে, এটা দাদুর মতো দেখাচ্ছে। যাই হোক, কথা বলে দেখছি, এখন দাদুর মতো একজন এসেছে, ভালোই হবে। আসলে নাম জিজ্ঞাসা করি, তার নাম কি?
আচ্ছা দেখি রেসপন্স মিলে কিনা।
Receiving response.
হ্যাঁ রেসপন্স মিলেছে। কি নাম বলছে দেখি,
Translating.
ফ্রান্সেস নাম বলছে, মানে সেই ফ্রান্সেরই মানুষ হতে পারে, ফ্রান্সেস নাম বলছে। যাই হোক দেখা যাক ছেলে না মেয়ে, আশা করি ছেলে হবে, কারণ
Receiving response. Translating.
হুম ছেলে। তো তারপর দেখা যাক ভালো ভূত না খারাপ ভূত, সেটা আবার আমরা কথা বলে নেব, ঠিক আছে।
Transmitting. Translating.
যাই হোক ভালো ছেলে বলছে, a good man, a good man আমাদের কোনো কিছু ক্ষতি করবে না, আমাদের ধারপাশেই রয়েছে। দেখা যাক, এরপরে আমি ডেট অফ বার্থটা জেনে নেবো।
Transmitting. Receiving response. Translating.
আঠেরোশো বাহাত্তর সালে এনার জন্ম, মানে সে একই হয়ে গেল, সে ইংরেজদের আমলকালের এনার জন্ম। যাই হোক, আর আপনাদেরকে বারবার বলছি রাত্রের সময় এসব মানে অ্যাপ্লিকেশনের টেস্ট করবেন না, কারণবশত হয়তো এত অন্ধকারে হয়তো টেস্ট করছেন, কোনো সময় হয়তো অনেক কিছু দুর্ঘটনা ঘটতে পারে, ঠিক আছে।
দু তিন।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমরা এখানে সমাপ্ত করছি। পরবর্তী কোনো একটা সুন্দর ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। তো এখনকার মতো বাই বাই।